যাক ভাই, এটা আপনাদের দাবি, আপনারা চাইতেই পারেন, এমনকি কুমিল্লাবাসীর দাবিও কুমিল্লার তারা চাইতেই পারে যে না, কুমিল্লাতেই বিভাগ হবে। তবে বিভাগ হতে হলে যেটার দরকার ওইটা আগে দেখতে হবে যে আছে কিনা। আপনাদের জেলার মধ্যে যদি থাকে ওই রকম, তাহলে অবশ্যই গভর্নমেন্টে দিবে, সমস্যা কি? সরকার তো আর এমনি এমনিতে দিয়ে দিবে না। সরকার আগে জাস্টিফাই করবে যে কোন জেলা কোন জেলার সাথে এমনকি কোন জেলাকে সাপোর্ট দেয়, ওইটাও কিন্তু আগে দেখবে। আশেপাশের জেলাগুলাকে মানে জিজ্ঞাসা করবে যে আপনারা কোথায় চান বিভাগ হোক, ঠিক আছে? তো এরকম সবার সাপোর্ট নিয়েই কিন্তু বিভাগ হয়, এটা এমনি এমনিতেই হয় না। আবার এর মধ্যে যুক্তিরও কিছু ইয়ে আছে যে আপনাদের দেখতে হবে যে আপনাদের জেলার মধ্যে বিভাগ দিলে আপনাদের জেলার মধ্যে ওই রকম ইয়ে আছে কিনা, ওইরকম বিভাগ দেওয়ার মতো সবকিছু আছে কিনা, তাহলেই তো দিবে, আর এমনি এমনিতেই দিবে না। আর কুমিল্লার তারা যে দাবিটা করতেছে যে না, আমাদেরকে দিতেই হবে বিভাগ, ওইটাও কিন্তু আবার সরকার দেখবে যে তাদের জেলার মধ্যে বিভাগ দিতে হলে তাদের জেলার মধ্যে ওই রকম সয়সম্পন্ন সবকিছু আছে কিনা, ঠিক না? এটা আর এমনি এমনিতে দিয়ে দিবে না। তো ওয়েট অ্যান্ড সি, দেখা যাক কোন জেলার মধ্যে বিভাগ হয়। তবে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার প্রায় 90% মানুষ আমরা সাপোর্ট করি কুমিল্লাকে, যেহেতু পাশাপাশি জেলা, তো অবশ্যই এটা আমরা যুক্তির সাপোর্ট করতেই পারি। যেরকম আপনাদেরও কিছু আছে নোয়াখালীর, যেরকম লক্ষ্মীপুর, ফেনীর, তারাও আপনাদেরকে আবার সাপোর্ট করে। আর কুমিল্লার জোটটা এটা একটু আলাদা ভিন্ন খাতে, যেরকম কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, যেহেতু আগে আমরা একই জেলার ছিলাম, তো ওই হিসাবে আমরা দাবি করতেই পারি যে না, কুমিল্লার মধ্যে বিভাগ হলে আমাদের জন্য ভালো হবে। তো আশা করি ইনশাল্লাহ কুমিল্লাতে এই বিভাগ হবে। তো বাকিটা দেখতে পারবেন কিছুদিন পরে।